রবিবার বিকেলে বিজেপি সাতচল্লিশ আমবাসা মণ্ডলের উদ্যোগে কমলাছড়া ভিলেজ কমিটির অন্তর্গত ছাব্বিশ নং বুথ গারোবস্তি এলাকায় এক উঠান সভার মধ্য দিয়ে বাইশ পরিবারের সত্তর জন ভোটার সিপিআইএম এবং ত্রিপ্রা মোথা দল ত্যাগ করে পদ্ম শিবিরে যোগদান করে। উপস্থিত ছিলেন বিজেপি ধলাই জেলা কমিটির সভাপতি পতিরাম ত্রিপুরা, সাতচল্লিশ আমবাসা মণ্ডল সভাপতি অজয় অধিকারী, জেলা কমিটির সম্পাদক লালফির হালাম, বিজেপি নেতৃত্ব জন্টু সরকার, ফণি হালাম সহ অন্যান্যরা। বিজেপি নেতৃত্বগণ দলীয় পতাকা হাতে দিয়ে নবাগতদের পদ্ম শিবিরে যোগদান করায়। বক্তব্য রাখতে গিয়ে মণ্ডল সভাপতি অজয় অধিকারী বলেন, জনজাতি এলাকাগুলি বিগত সরকারের আমলে উন্নয়নের ছোঁয়া থেকে দূরে ছিল। বর্তমান রাজ্য সরকার বিগত সাত বছর ধরে রাজ্যের জনজাতিদের উন্নয়নের জন্য কাজ করে চলছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজীব ভট্টাচার্য জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রতিরাম ত্রিপুরা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলা বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারতীয় জনতা পার্টি থেকে নবাগতদের জানাই স্বাগতম।
সেখানেও আমাদের এই আমবাসা মণ্ডলের অন্তর্গত বলরাম বিসি এলাকা, যেখানে আট পরিবারের সাতাশ জন ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হয়েছে। আমি শুনেছি যে এখানেও বাইশ পরিবারের সত্তর জন ভোটার আজকে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে সামিল হচ্ছে। যে বিষয়টা এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই রাজ্যের মধ্যে ভারতীয় জনতা পার্টির সরকারের দ্বিতীয় বর্ষের দ্বিতীয় দফার দ্বিতীয় বর্ষ আগামী নয়ই মার্চ অনুষ্ঠিত হতে যাচ্ছে সরকারের। আর এই সময়ের মধ্যে সারা রাজ্যব্যাপী মানুষের স্বার্থে সরকার যে জনকল্যাণমুখী বিভিন্ন প্রকল্পগুলি গ্রহণ করছেন, এগুলি দেখে মানুষ আজকে আপ্লুত হয়ে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে ভারতীয় জনতা পার্টির পতাকা তলে মানুষ সামিল হচ্ছেন। এটা অনুভব করে আমাদের এই সরকার, রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা, উনি অনুমোদন করে দিয়েছেন আমবাসার জন্য একটি ডিগ্রি কলেজ। আমরা দেখেছি যে এই সময়ের মধ্যে মানুষের অভাব অনটন যে বিষয়গুলি ছিল, এগুলি সরকার অনুভব করে নিজের থেকে সরকার মানুষের জন্য কিছু করার যে মানসিকতা, এটা বর্তমান সরকারের কাজের মধ্য দিয়ে এটা পরিলক্ষিত হচ্ছে। এই সময়ের মধ্যে আমাদের এই সরকার যে রেশনিং ব্যবস্থা থেকে আমার পূর্ববর্তী বক্তা লালফির ভাই বলেছেন, যোগাযোগ ব্যবস্থা আজকে থেকে পনেরো বিশ বছর আগে আমাদের এই এলাকার বা এই রাজ্যের রাস্তাঘাট এগুলির অবস্থা কোন জায়গায় ছিল, আজকে।